ভাতের মাড় কি ফেলে দিচ্ছেন? ভাতের মাড় ফেলে না দিয়ে তৈরি করে নিন মজাদার মুচমুচে এই পাঁপড় রেসিপি। আর এই পাঁপড় যদি আপনারা বাড়িতে একবার তৈরি করেন তাহলে বছর দূরে সংরক্ষণ করে খেতে পারবেন, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এই পাঁপড় তৈরি করার জন্য প্রথমেই একটা বাটিতে আমি দুই কাপ মতো ভাতের মাড় নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের একটু বেশি চালের গুঁড়া, আর ওই একই পরিমাণে ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরা। জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাঁপড়টা খেতে আরও বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পাঁপড় তৈরির ক্ষেত্রে কিন্তু মাড়টা কুসুম গরম নিতে হবে, একেবারেই ঠান্ডা নিলে হবে না। দেখুন আমি এখানে আরও হাফ কাপ মতো মাড় দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পাঁপড়ের ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। আমি একটা অন্য বাটিতে অর্ধেকটা ঢেলে নিচ্ছি ব্যাটার। এর মধ্যে আমি ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে এমনিতেও করে নিতে পারেন, তবে ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। আমি এখানে গোলাপি কালারের ফুড কালার দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে ব্যাটার রেডি হয়ে গেছে। এই পাঁপড় তৈরি করার জন্য আমাদের বাড়িতেই যে কৌটোর ঢাকনাগুলো থাকে ওই ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এই ঢাকনাগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে আমি তেল মাখিয়ে নিয়েছি অল্প করে। এখন এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আর এই কৌটোর ঢাকনাগুলোতে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু পাঁপড়গুলো উঠতে চাইবে না। দেখুন আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে সমান করে নিচ্ছি। এখন চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি জল। এখন এই জলের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেখুন এই স্ট্যান্ডের উপরে আমি কৌটোর ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ছিদ্রযুক্ত জালি থাকে ওই জালির মধ্যে দিয়েও করতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রেখে দেব।
দেখুন প্রায় এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার এখানে পাঁপড়গুলোতে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন পাঁপড়গুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা আমি চামচ দিয়ে চতুর্দিকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু খুব সুন্দর করে এই পাঁপড়গুলো উঠে যাবে। এভাবে করে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নেব। একটা থালায় আমি সব পাঁপড়গুলো নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি রোদে শুকিয়ে নিব। যদি ভালো মতো রোদ থাকে তবে একদিনই শুকিয়ে যাবে, না হলে কিন্তু দুই দিন সময় লেগে যেতে পারে। দেখুন আমার এখানে পাঁপড়গুলো শুকিয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন এগুলোকে এখন আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন করে ফুলে যাচ্ছে দেখুন। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাতের মাড় দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, আপনারা বাড়িতে তৈরি না করলে বিশ্বাসই করবেন না। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর একবার বাড়িতে বানিয়ে রাখলে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।